বন্ধুরা সবাই কেমন আছো? চলো আমি আবার আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো কী করছি তোমাদের দেখাই। আজকে আমি বানাবো ফুলকপি এই পনি আলুর তরকারি। তাই পনিটাকে ভালো করে কেটে নিয়েছি চৌকো করে, আর এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, ধনেপাতা, টমেটো। মধ্যে নিয়েছি লঙ্কা, হলুদ, ধনে, জিরে, চিনি আর নুন, সব স্বাদ মতন নিয়ে নিয়েছি, যেমন সেইভাবে পরিমাণ মতন তোমরা নেবে। তো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, পনিরটা হালকা ভেজে নেব। দেখো তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি গ্যাসের নবটা একটু আস্তে করে দিচ্ছি। হালকা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ওটাকেই দিয়ে দিচ্ছি। হালকা ভেজে তুলে নেব। পনিরগুলো ভেজে নিয়েছি হালকা, এগুলো এবার আমি তুলে নেব। বেশি ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে। পনিরটা ভেজে নিয়েছি, এই যে তুলে নিয়েছি। আমি এই কড়াই ফোড়নটা দিয়ে দেব, সাদা জিরে দিয়ে দিচ্ছি, পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে এবার আমি ফুলকপিটা আর আলুটা তুলে দিচ্ছি। দেখো তুলে দিয়েছি। হালকা নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো ভালো করে। ফুলকপিটা আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এতে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাগুলো রেখেছিলাম, ধনে, লঙ্কা গুঁড়ো, জিরে, নুন, চিনি সব দিয়ে দিলাম। দিয়ে আর হালকা একটু জল দিলাম, দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নেবো ভালো করে। যতক্ষণ না তেল ছাড়বে মশলাটা কষিয়ে নেব। কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি। সুন্দর মশলাটা কষে তেল ছেড়ে গেছে। এবার আমি এতে যে জল দিয়ে দেবো পরিমাণ মতন, আলুটা ফুলকপিটা সিদ্ধ হওয়ার মতন। এবার আমি একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। খুলে এবার দেখবো হয়েছে কি না।
দেখো হয়ে এসছে। আলুটা দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। আর নুন মিষ্টিটা একটু দেখে নেবে তোমরা। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার যে যেমন খাবে সেইভাবে নামিয়ে নেবে। আছে রান্নাটা আমি এবার নামিয়ে নেব। তার আগে একটু ঘি দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে। তোমরা অতি অবশ্যই একবার বানিয়ে দেখো আর আমাকে বলো কেমন হয়েছে। বাই, আজকের মতন এইটুকুই।